এই হাদিসের মধ্যে আমাদের সৃষ্টি কিভাবে হয়েছে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যিনি হচ্ছেন মুহাদ্দিসিন, যারা হাদিস বিশারদ, হাদিস বিশারদদের সম্রাট যাকে বলা হয়, হাদিস জগতের সম্রাট আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সত্যবাদী এবং সত্যবাদী বলে স্বীকৃত, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা গুণ বর্ণনা করেছেন যে আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে রসুল হলেন সাদিক, সত্যবাদী, ওয়া মাসদুক, এবং সত্যবাদী বলে স্বীকৃত, যার সততা স্বীকৃত এবং যিনি সত্যবাদী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বর্ণনা করেছেন, আন্না খলকা আহাদিকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেককে সৃষ্টি করা হয়েছে এমন নোতফা থেকে, এমন নাপাক পানি থেকে, ইউজমাউ ফি বতনি উম্মিহি আরবাঈনা ইয়াউমান আও আরবাঈনা লাইলাতান, যেই নাপাক পানিকে মায়ের পেটের মধ্যে 40 দিন অথবা 40 রাত্র জমা করা হয়েছিল। যেই নাপাক পানিকে 40 দিন অথবা 40 রাত্র তার মায়ের পেটের মধ্যে জমা করা হয়েছে। তাহলে আমাদের প্রথম ধাপ হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন নতফা থেকে। নতফা, নতফা মানে শুক্রবিন্দু, নাপাক যে পানি, নাপাক পানি থেকে, নতফা থেকে, বীর্য থেকে, বীর্য থেকে সৃষ্টি করেছেন কিভাবে? আল্লাহ এই নতফাকে, এই বীর্যকে আল্লাহ 40 দিন অথবা 40 রাত্র পর্যন্ত মায়ের রেহেমে, মায়ের পেটের মধ্যে এটাকে জমা করেছেন। তাহলে নতফা আকারে কতদিন ছিল মায়ের পেটে? 40 দিন। তারপরে বললেন সুম্মা ইয়াকুনু আলাকাতান মিথলাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর তার মতো 40 দিন এটা আবার জমাট রক্ত হিসাবে মায়ের পেটের মধ্যে জমা করা হয়েছে। তাহলে মায়ের পেটের মধ্যে 40 দিন ছিল নোতফা, বীর্য আকারে। আবার মায়ের পেটের মধ্যে 40 দিন ছিল জমাট রক্ত আকারে। সুম্মা ইয়াকুনু মুদগাতান মিথলাহ, অতঃপর তার মতো, মানে তার মতো 40 দিন এটা আবার গোস্তের টুকরা আকারে মায়ের পেটের মধ্যে জমা করা হয়েছে। 40 দিন নতফা বীর্য, এই বীর্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন 40 দিন বীর্যকে রাখছেন, এই বীর্য থেকে জমাট রক্ত আল্লাহ তাআলা মায়ের পেটের মধ্যে রাখছেন 40 দিন। আবার জমাট রক্ত থেকে মুদগা, গোস্তের টুকরা আকারে মায়ের পেটের মধ্যে ছিল কয় দিন? 40 দিন। কয় 40? তিন চল্লিশে কয় মাস? 4 মাস। কয় মাস? 4 মাস। তুম্মা ইউবআতুল্লাহু ইলাইহিল মালাক, অতঃপর আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতা পাঠিয়েছেন। কয়জন ফেরেশতা? একজন ফেরেশতা আল্লাহ তাআলা তার কাছে পাঠিয়েছেন। মায়ের পেটের মধ্যে ফেরেশতা আসছে, মা কি জানে? এই 40 দিন, 40 দিন, 40 দিন আল্লাহ কিভাবে একজন সন্তানকে গড়ে তুলতেছেন এটাও মাও জানে না। করতেছেন কে? আল্লাহ। মায়ের হাতে সন্তানকে জন্ম দেওয়ার কোনো ক্ষমতা নেই। মা শুধু পেটে ধারণ করে, সব কিছুর ব্যবস্থাপনা কে করেন? আল্লাহ করেন। যখন একজন ফেরেশতা আসলো, এই ফেরেশতা আসার পরে ফায়ুযানু বিআরবা'i কালিমাতিন, ফেরেশতাকে চারটা বিষয়ে অনুমতি দেওয়া হয়েছে। কয়টা বিষয়? চারটা বিষয়। চারটা বিষয়ে অনুমতি দিয়ে আল্লাহ পাক তাকে পাঠাইছেন। তখন ফেরেশতা এসে চারটা জিনিসকে লেখে। এক নাম্বার রিজকা, ফেরেশতা ওই সন্তানের রিজিক লিখে দেয়। রিজিক, তার রিজিক কি হবে, মৃত্যু পর্যন্ত তার রিজিক কি হবে, এটা ফেরেশতা এক নম্বর লিখে দেন।
তাহলে আমি কি খাবো, আমার রিজিক কি হবে, আমি কি খাবো, আমার জন্মের আগে এটার বাজেট ঘোষণা করেছেন কে? আল্লাহ। রিজিক লেখা হয়ে গেছে। এক নম্বর ফেরেশতা তার রিজিক লেখেন। দুই নম্বর ওয়া আমালাহ, তার আমল লেখেন, আমল, তার কাজকর্ম লেখেন, তার আমল লেখেন, সে কি আমল করবে, কি কাজ করবে। তাহলে আমাদের সে কি নেক কাজ করবে নাকি বদ কাজ করবে, খারাপ করবে নাকি মন্দ করবে, ফেরেশতা এসে এটা লিখে দেন। তিন নাম্বার ওয়া আজালাহ, তার মৃত্যুর সময়, তার সময়, মৃত্যু কখন হবে, মৃত্যুর সময় কখন হবে, এটাও লেখা হয়ে গেছে, এটাও লেখা কি হয়ে গেছে। চার নম্বর হলো ওয়া শাকিয়ুন আও সাঈদুন, সেই ব্যক্তি, সেই সন্তান কি সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগা হবে, এটাও লেখা হয়ে গেছে। কয় 40 দিন যাওয়ার পরে, 3 40 মানে কি 4 মাস যাওয়ার পরে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান। ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা চারটা বিষয় লেখার জন্য অনুমতি দিয়ে দেন। আর ওই ফেরেশতা এক নাম্বার তার রিজিক, দুই নাম্বার তার আমল, তিন নাম্বার তার মৃত্যুর সময়, চার নাম্বার সে কি নেককার নাকি বদকার, সে কি সৌভাগ্যশীল নাকি দুর্ভাগা, এটা লিখে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সূরাতুল মুমিনুনের 14তম আয়াতে আল্লাহ তাআলা এটাকে আরো সুন্দরভাবে তুলে ধরেছেন। সূরাতুল মুমিনুন 18তম পারার 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين।
আল্লাহ তাআলা বললেন যে আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, আমি আল্লাহ নোতফাকে আলাকা জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, আবার জমাট রক্তকে মাংস পিণ্ডিতে পরিণত করেছি, এরপর সেই মাংসপিণ্ড থেকে আমি আল্লাহ হাড্ডি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। যে আমাদের গোস্তগুলা আছে, এই গোস্তগুলা আমাদের শরীরের সাথে লেগে থাকার জন্য কি দরকার? হাড় দরকার।
আমরা যারা ভবন তৈরি করি, বালু, সিমেন্ট, খোয়া, এগুলা স্থির থাকার জন্য কি দরকার? রডের দরকার। রড ছাড়া যেমন এগুলা স্থির হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুক্রবিন্দুকে জমাট রক্ত সৃষ্টি করেছেন, আবার জমাট রক্তকে আল্লাহ তাআলা মাংসপিণ্ডতে পরিণত করেছেন, আবার সেই মাংসপিণ্ড থেকে আল্লাহ তাআলা অস্থি হাড্ডি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ফাকাসাউনাল ইযামা লাহমা, আবার আল্লাহ তাআলা সেই হাড্ডিকে গোস্ত দ্বারা আবৃত্তি করেছেন। আমাদের গোস্তগুলোকে হাড্ডির সাথে লাগাই দিছে, আবৃত্তি করেছেন। এখন আবৃত্তি করার পরে আল্লাহ তাআলা বলতেছেন ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। আমাদেরকে এই সুন্দর একটা গঠন দিয়েছেন কে? আল্লাহ। আমি ছিলাম তো নাপাক পানি, সেখান থেকে জমাট রক্ত, সেখান থেকে গোস্তর টুকরা, গোস্তর টুকরা থেকে আল্লাহ পাক হাড্ডি বানাইছেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাড্ডিকে গোস্ত দ্বারা আবৃত করেছেন। আবৃত করার পরে আজকে আমি আর আপনি, আবৃত করার পরে আল্লাহ তাআলা তাকে নতুন একটা রূপ দিয়েছেন। সুম্মা আনশা'নাহু খালকান আখার, অতঃপর আল্লাহ তাআলা তাকে একটা নতুন রূপ দিয়েছেন, নতুন রূপে আল্লাহ পাক তাকে দাঁড় করিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, একদম নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কত কল্যাণময়। আহসানুল খালিকিন, যত ধরনের সৃষ্টি আছে, মানুষ তো কত কিছু বানায়, আল্লাহ তাআলা বললেন আহসানুল খালিকিন, সবচাইতে উত্তম সৃষ্টিকারী হচ্ছে কে? আল্লাহ। সুতরাং ফাতাবারাকাল্লাহ, আল্লাহ তাআলা কত কল্যাণময় যে আল্লাহ তাআলা সবচাইতে সুন্দর সৃষ্টিকারী। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে মায়ের রেহেমের মধ্যে রেখে রেখে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। বানানোর পরে আমার শরীরটা গঠন হওয়া দরকার। এই শরীর গঠন করার জন্য আল্লাহ পাক আমার নাভির সাথে মায়ের রেহেমের সাথে এমন একটা কালেকশন লাগাই দিছেন যে আল্লাহ পাক আমাদেরকে মুখ দিয়া সেই নাপাক রক্ত না পান করাইয়া নাভি দিয়া আল্লাহ তাআলা মায়ের রেহেমের সাথে নাভি লাগাইয়া রক্তগুলাকে সঞ্চারিত করেছেন। এই জবান যেন নাপাক রক্ত যেন না পান করে, এই জবানে মানুষ আল্লাহ বলবে, এই জবানে মানুষ সুবহান আল্লাহ বলবে, এই জবানে মানুষ আলহামদুলিল্লাহ বলবে। এই জবান কিভাবে নাপাক পানি পান করবে? এই জন্য নাবির সাথে আল্লাহ পাক মায়ের সাথে এমন একটা রক্তের সঞ্চালনের ব্যবস্থা করে দিয়েছেন। জবানটাকে আল্লাহ তাআলা পবিত্র রেখেছেন, কারণ এই জবান আল্লাহ পাকের বড়ত্বের কথা বলবে।
তাহলে এই জবান দিয়ে যদি আজকে আমরা নাফরমানি করি, মিথ্যা কথা বলি, গীবত শিকায়েত করি, আল্লাহ পাকের সাথে শিরকওয়ালা কথা বলি, আল্লাহ তাআলা তো আমার জবানটাকে তো হেফাজত করেছিলেন। আমি কেন এই জবান দিয়ে আল্লাহ পাকের নাফরমানি কথা বলবো? তাহলে আমাদের সৃষ্টির ধাপ, 40 দিন ছিলাম শুক্রবিন্দু, সেই 40 দিন পরে হয়ে গেলাম আল্লাহ তাআলা বানাইছেন, হ্যাঁ, আমাদেরকে জমাট রক্ত, সেই জমাট রক্ত থেকে আল্লাহ তাআলা বানিয়েছেন, হ্যাঁ, গোস্তের টুকরা, সেই গোস্তের টুকরা থেকে আল্লাহ তাআলা হাড্ডি বানিয়েছেন। 3 40-এর পরে আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছেন, চারটা বিষয়ের পারমিশন দিয়ে ফেরেশতা লিখে দিয়েছে। চারটা বিষয় কি কি? 1 নাম্বার তার রিজিক, 2 নাম্বার তার আমল, 3 নাম্বার তার মৃত্যুর সময়, 4 নাম্বার হলো শাকিয়ুন আও সাঈদুন, দুর্ভাগা নাকি সৌভাগ্যশীল, আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। এই জন্য আমাদের সৃষ্টি ভাই এভাবে হয় নাই, আমাদেরকে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং সেই খালেকের ইবাদত করার দরকার আছে নাকি নাই? আর ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো ঈমান আনার পরে তার নাম হলো সালাত। তার নাম কি? সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাকের গোলামি করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বাকি জীবন যে আল্লাহ আমাদেরকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সেই রবের ইবাদতের মাধ্যমে বাকি জীবন কাটানোর তৌফিক দান করুন, আমিন।